আপনারা সবাই কেমন আছেন? আল্লাহ শুকরিয়া, আল্লাহ ভালো রেখেছেন। আজকে মাহফিলে আমরা আসলাম, খুশি হয়েছেন কে? আজকে মাহফিলে আসাতে বেজার হয়েছে কে? আমরা জীবনে অনেক গুনাহ করেছি, আমাদের গুনাহগুলো মাফ করার মালিক এ মাহফিলে আসলে গুনাহ মাফ করেন কে? সওয়াব দেন কে? কাজে আমরা আমাদের গুনাহগুলো মাফ করায় আখিরি মোনাজাত করে তারপরে এখান থেকে উঠবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো আপনারা? কারা কারা রাজি আছেন? আল্লাহ তুমি হাতগুলো দেখো এবং কবুল করো, বলে আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفينا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في القرآن العظيم: أعوذ بالله من الشيطان রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। প্রাণ খুলে পড়েন সবাই, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। মরু আরবের ফুল কাননে ফুটলো প্যারা ফুল, মায়া মিনার কোলে দোলে মোহাম্মদ রাসূল। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ফোনায় ফুল তো बुलबुल का तरन्नुम भी न हो, जिमने दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही कशफत दुजा حسنت جميع خصاله صلوا عليه। আরবের বুকে মক্কার পরে আমেনার যেথায় ঘর, খোদার করুণা কাউসার হয়ে জোরসে বারংবার বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা حسنت جميع خصاله صلوا عليه اللهم آمين। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় আল্লাহ তাআলা, পাবনার ঐতিহ্যবাহী কাজীপাড়া তহাজিন নুরাইন আরবিক একাডেমির উদ্যোগে আয়োজিত আল্লাহ আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলকে আল্লাহ তুমি কবুল করে নাও। এই মাহফিল শোনার জন্য যারা আমরা এসেছি দূর দূরান্ত থেকে আল্লাহ, আমরা যারা গুনাহগার অনেক কষ্ট করে এই মাহফিলে বড় আশা নিয়ে হাত তুলেছি। এই মাহফিলের যারা আয়োজন করেছেন শোনার জন্য আমরা যারা এসেছি, কিয়ামতের কঠিন মুসিবতের সময় এ মাহফিল সকলের জন্য নাজাতের জারিয়া বানিয়ে দিও আল্লাহ। ইয়া রব করম তো अगर करे ओ बात दे जुबा को जो दिल पर असर करे। सुबहान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफुन ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণে যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, হে অসীম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণে যেন হয়, কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমরা গোলাম কার? সকলেই বলেন গোলাম কার? আর এই জমিন কার? আর এই কোরআন যিনি নাজিল করলেন তিনি কে? কাজী এই জমিনে আইন চলবে কার? হ্যাঁ মুসলমান গলা খুলে বলেন, এই জমিনে আইন চলবে কার? আল্লাহর আইন আল্লাহর এই জমিনে প্রতিষ্ঠা করার জন্য ইতিপূর্বে এই জমিনে অনেক রক্ত ঝরেছে, কতক্ষণ এই পাবনাতে অনেক রক্ত ঝরেছে, কথা ঠিক কিনা? জালেমরা এই পাবনার ঐতিহ্যবাহী এই পাবনার শহীদি কাফেলার শহীদ মতিউর রহমান নিজামীকে এই জমিনে হত্যা করেছে, কথা ঠিক কিনা? ওরা নিজামী সাহেবকে হত্যা করেছে, তাকে শহীদ করে দিয়েছে, কোরআনের জমিনে কোরআন মুছে ফেলতে চেয়েছে, আল্লাহ তাদেরকে কুত্তার মতো বিদায় করে দিয়েছে, ঠিক কিনা? কাজে এই জমিন কার? এই জমিনে আইন চলবে কার? আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে হলে আবারও রক্ত দেওয়া লাগতে পারে, আবারও জীবন দেওয়া লাগতে পারে, আবারও ফাঁসিতে ঝোলা লাগতে পারে, আবারও জেলখানায় যাওয়া লাগতে পারে। কোরআন প্রতিষ্ঠার জন্য কারা কারা দিতে রাজি আছে দুই হাত তুলে দেখাও। আল্লাহ তুমি কবুল করো, বলে আমিন। হ্যাঁ মুসলমান জোরে বলেন আমিন। কারণ আমরা দুনিয়ায় থাকতে পারবো, সবাইকে মরে যেতে হবে, এতে কোনো সন্দেহ। কাজেই মৃত্যুটা যদি ইমানের সাথে কালেমার সাথে হয়, এর চেয়ে সফলতা আর হতে পারে। কিন্তু এই সমাজে এত অনেক জালেম আছে, এই সমাজে এমন কিছু মানুষও আছে যারা বলে মরার সময় যদি নেতার নামটা নিয়ে মরতে পারতাম, নাউজুবিল্লাহি মিন জালিক। এরকম শয়তান আছে না নাই? হ্যাঁ মুসলমান, কথা কও, আছে না নাই? আল্লাহ পাক কয় খারাপ, তোর নেতার নাম মুখে নিবি, জম্মের না নিবি। আমার ভাইরা, আমরা ভরসা করি যার উপরে, তিনি কে? আমরা সাহায্য চাই আল্লাহর। আল্লাহ, আমার জীবনে অনেক পাপ হয়ে গেছে, আমার পাপ তুমি ছাড়া কেউ জানে। এটা তো মামু বাড়ির আবদার না যে চাইলেই মৃত্যুর সময় কালেমা নসিব হবে। সারা জীবন কালেমার বিরোধিতা করে, সারা জীবন ইসলামের বিরোধিতা করে, আর মরার সময় কালেমা মুখে নিবেন, এটা সম্ভব? মৃত্যুর সময় জবানে কালেমা পড়তে হলে কালেমার আন্দোলন এই জমিনে প্রতিষ্ঠা করা লাগবে। কথা কন ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, বলি আমিন। হ্যাঁ মুসলমান, আর একটু জোরে বলেন না আমিন। আজ তহাজিন নুরাইন অ্যারাবিক একাডেমিক কাজীপাড়ার উন্নতি কল্পে তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, এলাকার প্রিয় মানুষ, সিরাজগঞ্জের এলজিইডির সম্মানিত সহকারী প্রকৌশলী, অত্যন্ত বিনয়ী মানুষ জনাব কাজী আব্দুল বাতেন হাফিজাহুল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ পাক তার হায়াতে বরকত দিক, বলে আমিন। তিনি যেমন বিনয়ী, তার ছেলেকে দেখলাম আরো বিনয়ী, সুবহানাল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ তার পরিবারে যেই ছেলে মেয়েরা আছে, আল্লাহ তোমার কাছে সাহায্য চাই, আমার সভাপতিকে তুমি কবুল করো, বলে আমিন। আমি তো চিনি না, মনে হয় উনি
না না, আমি না, আমি আমি হচ্ছে প্রধান।
প্রধান অতিথি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সভাপতি সাহেব,
কোনে গেল?
ও মাশাআল্লাহ। দোয়া চাই আল্লাহ পাক আজকের সভাপতিকে আল্লাহ আরো বরকতময় করুক, বলে আমিন। আজকের প্রধান মেহমান, এলাকার প্রিয় মানুষ, অত্যন্ত শ্রদ্ধেয় মানুষ, সামাজিক ব্যক্তি, হযরত সুমাইয়া মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক, মাশাআল্লাহ, নামটা তো খুব সুন্দর, সুবহানাল্লাহ।
হযরত সুমাইয়া ইসলামের সর্বপ্রথম ইসলামী শিক্ষার জন্য, ইসলামের জন্য মহিলাদের মধ্যে সর্বপ্রথম শহীদ হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। দোয়া করি আল্লাহ পাক এই মাদ্রাসার উসিলায় হলেও, এই নামটার উসিলায় হলেও আমার প্রিয় মানুষ আলহাজ মোহাম্মদ আজাদ শেখ, আল্লাহ তার হায়াতে বরকত দিক, আল্লাহ যেন কবুল করুন, বলে আমিন। তিনি যে ভালো কাজগুলো করছেন, আল্লাহ এই ভালো কাজগুলো সমাজের সকলের মধ্যে আল্লাহ কবুল করে নেন, বলে আমিন। আজকে আমার আরো আছেন সম্মানিত বিশেষ অতিথি জনাব হযরত আলী, দোগাছি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান। আমার পূর্বে আলোচনা করলেন কারি মৌলানা হাবিবুর রহমান হাবিবি, তারপর আলোচনা করলেন আমাদের প্রিয় মানুষ আব্দুল গাফফার সাহেব, হেড মৌলানা শিক্ষক কোমরপুর উচ্চ বিদ্যালয় পাবনার। আমরা দোয়া করি আল্লাহ পাক তার হায়াতে বরকত দিক, বলে আমিন। আমার বাম পাশে বসে আছেন অত্যন্ত বড় আলেম, অত্যন্ত প্রিয় মানুষ। আল্লাহ দোয়া চাই আরো যারা আছেন পর্দার আড়ালে আমার মা বোন যারা আছেন, আপনারা যারা এই হাজারো জনতা, আল্লাহ রাব্বুল আলামিন যেন আজকের মাহফিলটা সকলের জন্য জান্নাতে যাওয়ার একটা ওসিলা বানিয়ে দিন, বলে আমিন। আমার ভাইরা, আমি আজ কোরআনুল কারীমের অন্যতম একটা বৃহৎ সূরা, সূরা আল ইমরান, সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াত, এই আয়াত দিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। এটা এমন একটি আয়াত যে আয়াতটা আল্লাহ পাকের থেকে বলা হয়েছে, এমন একজন নবীর ব্যাপারে বলা হয়েছে যেই নবীর অনুসরণ অনুকরণ, যেই নবীর সুন্নাত আমল করলে জান্নাত দিবেন কে? কাজেই আসুন, শয়তান যেন আমাদের ওয়াসওয়াসা দিতে না পারে, আমরা যেন কোরআন শুনে আমাদের গুনাহগুলো মাফ করায় নিতে পারি, সেই জন্য শয়তানের থেকে আল্লাহর কাছে সাহায্য চাই। পড়ুন সবাই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষের জন্য হাদিয়া স্বরূপ, এই তামাম পৃথিবীর মানুষের জন্য মুবাশশির সুসংবাদদাতা হিসেবে, তামাম পৃথিবীর জন্য একজন দাঈ ইলাল্লাহ হিসেবে, তামাম পৃথিবীর ভিতরে তামাম পৃথিবীর মানুষের জন্য সিরাজাম মুনিরা জ্যোতির্ময় আলো হিসেবে একজন নবী পাঠালেন। তিনি আর কেউ নন, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও, আল্লাহর মহব্বত পেতে চাও, নবী আপনি বলে দেন ফাত্তাবিউনি, তাহলে আমি নবী আমাকে তোমরা অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, যদি আমাকে অনুসরণ করো, আমার সুন্নাহ অনুযায়ী আমল করো, তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ভালোবাসবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন শুধু তাই না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনে যত গুনাহ আছে আমার আল্লাহ পাক বলেন আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহগুলো মাফ করে দিব। কোন সুবহানাল্লাহ। এই কোরআনের মাহফিলে আসলেন, নবীজি মজলিসে বসতেন। আল্লাহ নবী বলেন, যেই মজলিসে মানুষ বসে যায় কোরআনের মজলিসে, ওই মানুষের পাশাপাশি ফেরেশতাও বসে যায়। ফেরেশতারা আল্লাহর কাছে বলে, আল্লাহ মজলিসে যারাই বসে গেল, আল্লাহ তোমার কাছে ক্ষমা চায়, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও। ওয়া হাফফাতুহুমুল মালাইকা, মজলিসের ব্যাপারে আল্লাহ নবী বললেন ফেরেশতারা চারিদিকে ঘিরে যায়। সুবহানাল্লাহ। আজকে এলাকার মানুষ ধন্য, মানুষ যা এসেছে ফেরেশতা বেশি, তার চাইতে কম নয়। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন ফেরেশতারা চারিদিকে বসে যায়, চারিদিকে ঘিরে ফেলে, আর আল্লাহর কাছে বলে, আল্লাহ গো তারে তুমি মাফ করে দাও, যে কোরআনের মাহফিলে বসলো তারে মাফ করো। আল্লাহ পাক বলেন ফেরেশতারা ওই যে মানুষগুলো কোরআনের মাহফিলে বসে গেছে, তারা কি আমাকে দেখেছে নাকি? আল্লাহ পাক বললেন ও ফেরেশতারা, তারা কি আমাকে দেখলো? ফেরেশতারা বলে তোমার জাতের কসম, ওই মাহফিলে আজকের মাহফিলে যারাই বসে আছে তোমাকে দেখে নাই। আমার আল্লাহ পাক বলেন তারা কি তাহলে আমার নবীকে দেখেছে? বলেন তাও দেখে নাই। এবার আল্লাহ পাক বলেন ফেরেশতারা, যে মানুষগুলো আমি সৃষ্টি করেছিলাম আজকে ওই মানুষগুলো আমাকে দেখলো না, আমার নবীকে দেখলো না, শুধুমাত্র কোরআনের মহব্বত করে বসে আছে। ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, ওই মাহফিলে নারী আর পুরুষ যারা এসেছে, আমি আল্লাহ সকলের সগীরা গুনাহ মাফ করে দিলাম। আমার ভাইয়ারা, শুধু তাই না, নবীজি বলেন এই মাহফিলে অনেক মানুষ আছে যারা কোরআন পড়তে পারে না, আছে না নাই? নবীজি বললেন, মান ইসতামা ইলা আয়াতিন মিন কিতাবিল্লাহ, আল্লাহর নবীর সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি হাদিসটা বর্ণনা করেন। এই সে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা সাত বছর বয়স থেকে আল্লাহর নবীর সাথে আব্দুল্লাহ সময় দিয়েছেন। নবীজি ওযু করলে আব্দুল্লাহ ওযু করে, নবীজি নামাজ পড়লে আব্দুল্লাহ নামাজ পড়ে, নবীজি কোরআন পড়লে আব্দুল্লাহ কোরআন পড়ে। আল্লাহ নবী রাতের বেলা উঠেছেন ওযু করবেন, হযরতে আব্দুল্লাহ রাতের বেলা উঠে আল্লাহ নবীকে ওযুর পানি নবীজির সামনে হাজির করলেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী ওযু করলেন, ওযু করে নামাজে দাঁড়ায় গেল। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ছোট্ট মানুষ, তিনি ওযু করলেন, ওযু করে আল্লাহ নবীর সাথে নামাজে দাঁড়ায় গেলেন। সুবহানাল্লাহ। আমরা জানি আমার ভাইয়ারা, ফিকার কিতাব এসেছে আল ফিকহুল ইসলামি আলা মাযাহিবুল আরবা। আপনি কিতাবটা খুঁজে দেখবেন, যদি মুসল্লি একজন হয় আর ইমামের ইমামের সাথে যখন দাঁড়ায়, ইমাম যেখানে দাঁড়ায় তার ডান পাশে দাঁড়ায়, ইমাম একজন হলে মুসল্লি দাঁড়ায় কোন পাশে? ইমাম একজন, ইমামের সামনে দাঁড়ায় গেল মুসল্লি একজন। আব্দুল্লাহ ইবনে আব্বাস এবার দাঁড়ায় গেলেন ইমামের ডান পাশে, নবীজির ডান পাশে না দাঁড়ায়া আল্লাহ নবীর বাম পাশে দাঁড়ায় গেলেন। নবীজি যখন দেখলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস ছোট্ট মানুষ বুঝতে পারে নাই, বাম পাশে দাঁড়ায় গেছে। নবীজি নামাজের মধ্যে আব্দুল্লাহকে এত ভালোবাসতেন, নামাজের ভিতরে কানটা ধরে এনে ডান পাশে দাঁড় করায় দেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী হাতে কলমে শিক্ষা দিয়েছে আব্দুল্লাহকে। এই সে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহারে, ওগো আমার মায়েরা বোনেরা, কেউ যদি তায়েফে যান তাহলে দেখবেন আজও আব্দুল্লাহ ইবনে আব্বাসের কবর আছে। আমি যখন তায়েফে গেলাম হজের সময়, আর এই হজের পরে উমরার সময় একবার যখন গেলাম, তায়েফ বেশ অনেক উঁচু জায়গা, সুবহানাল্লাহ।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, একটা বড় গেট আছে, বাবু আব্দুল্লাহ ইবনে আব্বাস। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের জন্য একটা গেট আছে। আর এই, এই সে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা কবরের সামনে দাঁড়ালাম, মনে পড়ে গেল আল্লাহ নবীর জন্য এত মহব্বত আর ভালোবাসা ছিল। নবীজি এই আব্দুল্লাহর মহব্বতে আর ভালোবাসায় আব্দুল্লাহর জন্য দোয়া করলেন। আল্লাহ নবী যখন বাথরুম থেকে বের হলেন, হঠাৎ করে দেখলেন অজুর পানি। সুবহানাল্লাহ কোন। সাহাবীদেরকে জিজ্ঞেস করল, ও সাহাবীরা, তোমাদের ভিতরে কে অজুর পানি নিয়ে এসেছো? সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো কেউ আনি নাই, আপনার ওই ছোট্ট আব্দুল্লাহ আপনার জন্য অজুর পানি নিয়ে এসেছে। সুবহানাল্লাহ। নবীজি ওযু করলেন। ওযু করার পর আল্লাহ নবী দোয়া করলেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন, ওগো আল্লাহ, এই আব্দুল্লাহকে তামাম পৃথিবীর মধ্যে একজন শ্রেষ্ঠ ফকিহ বানায় দাও। আমার আল্লাহ কবুল করলেন। জোরে কোন সুবহানাল্লাহ। ছোট্ট মানুষ, কিন্তু তার জ্ঞান মেধা আল্লাহ এত দিয়েছেন, যে কোনো সমস্যার সমাধান তিনি দিয়ে দিতেন। কোন সুবহানাল্লাহ। এই সে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেন, মান ইসতামা ইলা আয়াতিন মিন কিতাবিল্লাহ কানাত লাহু নূরা ইয়াউমাল কিয়ামা।